সঙ্গে কিছুক্ষণ কথা বলেছি। বিগত সরকারের আমলে তারা পাশ না করলেও পাশ করাই দিয়েছে, পাশ না করার পরও তারা পাশ করাই দিয়েছে। এখন একটু শক্ত হয়েছে, যারা পাশ করেছে তাদেরকে নিয়োগের জন্য সুপারিশ করেছে। এখন যারা ফেল করেছে তারা সাইনবোর্ড নিয়ে, ব্যানার নিয়ে, ফেস্টুন নিয়ে ওনার অফিস ঘেরাও করেছে। তো শিক্ষক যদি ভালো না হয়, শিক্ষক যদি সুশিক্ষায় শিক্ষিত না হয়, শিক্ষক যদি কিছু না জানে, তাহলে এই শিক্ষার্থীদের কিভাবে শেখাবে এবং জাতিটা গঠন হবে কিভাবে? আপনাদেরকে মনে রাখতে হবে ওই জায়গায় যে শিক্ষক ভালো, যে জানে, যে শিক্ষায় শিক্ষিত হয়েছে, সেই শিক্ষকতায় যাক, অন্য কেউ যাবে না। যে ফেল করেছে, যে ফেল করেছে সে যদি শিক্ষকতায় যায় তাহলে সে ফেল করা ছাত্রকে জন্ম দেবে, সে পাশ করা ছাত্র কোনোদিন জন্ম দিতে পারবে না। এটা আপনারা মাথায় রাখবেন। এখানে অনেক ভাইরা এসেছেন, আমি বিয়াদবি দিবেন না, এটা শালীনতার ক্ষেত্রে আপনাদের জন্য, আপনাদের পেশাদারিত্বের ক্ষেত্রে আমি বলছি যে অনেকেই ধরেন এখানে এসেছেন মাদ্রাসা শিক্ষক, একটা লেবাস তো ভালো থাকতে হবে, একটা পায়জামা পাঞ্জাবি একটা টুপি না পরে, কিন্তু মাদ্রাসার শিক্ষক আপনি টি শার্ট পরে আসছেন এবং টি শার্টের ধরনটাও ভালো না। আপনি দেখেন যারা পরে আসছেন, আপনার বন্ধু বান্ধব ডাইনে বামে পিছনে যারা আছেন একটু খেয়াল দেন, আপনি যে প্রাইমারি স্কুলের শিক্ষক, আপনাদের শিক্ষকও এই পোশাকও মার্জিত হতে হবে। আপনার চলন বলন, পোশাক পরিচ্ছদ, আপনার চেহারা, আপনার কথাবার্তা, এগুলো শিক্ষিত ছাত্ররা ভবিষ্যৎ জাতি গঠনে আসবে। কাজে আপনাদের সেদিকে খেয়াল দিতে হবে। আমি বেশি জ্ঞান দিতেছি এটা মনে করবেন না, তবে একটা জিনিস মাথায় রাখবেন যে ফ্যাসিবাদী সরকার এটা ভালো ছিল না, এরা যখন যা ঘাড়ে গেছে তাকে নষ্ট করেছে। শেখ মুজিব এই ফ্যাসিবাদীকে ঘাড়ে করেই মৃত্যুবরণ করেছিলেন। জিয়াউর রহমান এই শেখ হাসিনাকে দেশে এনে আওয়ামী লীগ পুনর্বাসন যদি না করতেন উনি মরতেন না, উনি মরেছেন। এরশাদ এই আওয়ামী লীগের ঘাড়ে করে তার রাজনীতি কিন্তু এস্টাবলিশ করতে পারে নাই, তার দল খণ্ড বিখণ্ড হয়ে গেছে। এরপরে জামাত এই আওয়ামী লীগের ঘাড়ে করে তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই সালে একে সংক্ষিপ্ত আমি আমার কথা শেষ, এই আওয়ামী লীগের ঘাড়ে করেই কিন্তু এটা করতে গেছিল, প্রতিষ্ঠিত করতে গেছিল। জামাতের কি হয়েছে আমার ভাষায় বলার দরকার নেই, আপনারা সবাই জানেন। এই ফখরুদ্দিন মঈনুদ্দিন দেখেন আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে যে দেশে থাকতে পারে নাই, এখন শুনি বিদেশে মাটিতে পত্রিকা বিক্রি করে। তো এমনই ভাবে এই ফ্যাসিবাদের যারা প্রতিষ্ঠিত করার জন্য বিগত চারটে নির্বাচনে আপনার দায়িত্ব পালন করেছিলেন, তাদের বুকে হাত দিয়ে আজকে তওবা করতে হবে যে আমরা তাদেরকে আর সমর্থন করব না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই শক্তিকে প্রতিষ্ঠিত করার জন্য আপনার করোনা দরকার নেই, আপনার ওইরকম আপনার পেশাদারিত্ব। আমি আমার নেতৃবৃন্দকে এমন একটা সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ ইঞ্জিনিয়ার টি এস আইয়ুব। আজকের এই সেমিনারে বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর জেলা শাখার সুযোগ্য সভাপতি, আমাদের সকলের প্রিয় এবং শিক্ষক সমাজের আহ্বানে আমাদের সামনে তারা এসেছেন, আমাদের কথা তারা শুনেছেন এবং আজকের সেমিনারে তিনি মত বিনিময় করবেন আমাদের প্রিয় ভাজন নেতা অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর জেলা শাখা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সমমনা শিক্ষা জোট আহুত আজকের একত্রিশ দফা এবং আজকে শিক্ষকদের ভূমিকা শীর্ষকে আলোচনা সভা সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান যশোরের বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপিকা নার্গিস বেগম, বিএনপির কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জনাব অনিন্দ্য ইসলাম অমিত, আমাদের কৃষক দলের যুগ্ম সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার টি এস আয়ুব, সম্মানিত শিক্ষক প্রতিনিধিবৃন্দ, আজকের এই সেমিনারে উপস্থিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং শিক্ষয়িত্রীকে যশোর জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা আর অভিনন্দন জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে বহু বক্তব্য রেখেছেন এবং সবচেয়ে বেশি আমরা বক্তব্য বোঝার চেষ্টা করেছি যে তৃণমূল পর্যায়ে শিক্ষকরা নিজেরা যে তাদের আকুতি, তাদের যে অভিমত ব্যক্ত করেছেন সেগুলো আমরা সময় আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়িত হয় না, এরকম ধরনের বক্তব্য রেখেছেন। আবার অনেকে আমাদের প্রশংসা করেছেন, আমাদের আপনারা প্রত্যাশা করেছেন যে তাদের দ্বারাই সম্ভব যে আগামী দিনে একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। আমি আপনাদের কাছে বলতে চাই, সতেরো বছর ধরে বাংলাদেশে একটি ফ্যাসিজম প্রতিষ্ঠিত হয়েছিল। সেই কারণেই যারা শিক্ষক যিনি বক্তব্য রাখছিলেন, আমি তার অনুমান করছিলাম তার বয়সটা কত। তা আমার কাছে মনে হয়েছে তার বয়স শিক্ষকতা জীবন বোধহয় সতেরো বছর আঠারো বছরই হবে। সেই কারণে উনি যে প্রতারণার যে বিষয়টি সেটা উনি উপলব্ধি করছেন, রন্ধে রন্ধে বলেই তার উনি অভিব্যক্ত ব্যক্ত করছেন। আপনারা জানেন যে আমরা আমাদের জনাব তারেক রহমান উনিশশো দুহাজার তেইশ সালে বাংলাদেশের এই একত্রিশ দফা বাস্তবায়নের এই কর্মসূচিটা উপস্থাপন করেছেন জাতির সামনে। আজকের প্রেক্ষাপটে না, আজকের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বিভিন্নভাবে সংস্কারের কথা বলছে, বিভিন্ন রাজনৈতিক দল বলছে, সরকাররা বলছে যে একটি সংস্কার প্রক্রিয়া চালু করতে হবে। আমাদের যারা তারেক রহমান খুব অগ্রগামী, অনেক আগে উপলব্ধি করেছে বাংলাদেশের যে অবকাঠামো রয়েছে, বাংলাদেশের যে মৌলিক বিষয়গুলো রয়েছে সেখানে অনেক ত্রুটিপূর্ণ রয়েছে। সেই জন্য এটি বলেছেন যে রাষ্ট্রের এটি মেরামত করা প্রয়োজন। উনি তেইশ সালে উপলব্ধি করছে। আজকের দিনে যারা শাসক দল আছে, আজকে যারা দায়িত্ব পালন করছে, তারা বলছেন যে সংস্কার করতে হবে। অনেক রাজনৈতিক দল বলছে সংস্কার করতে হবে। আমরা সেই সংস্কারের প্রক্রিয়া অনেক আগে ভেবেছি, জাতির সামনে উপস্থাপন করেছি এবং জাতির সঙ্গে মতামত বা অভিমত আমরা গ্রহণ করার চেষ্টা করছি। আজকের প্রেক্ষাপটেও ঠিক একই পদ্ধতি। আপনারা জানেন আমাদের শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে বলেছিলেন বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা বলছিলেন, কারিগরি শিক্ষার প্রসার ঘটাতে হবে। সেই জন্য আমাদের পলিটিক্যাল আইডিওলজি ছিল, আমাদের পলিটিক্যাল দর্শন ছিল যে এইটাই আসলে বাংলাদেশে নিয়ে করতে হবে। আমরা দেখেছি সাম্প্রতিক শিক্ষা ব্যবস্থা এই ফ্যাসিজমের সময় দেখেছেন যে মেয়েদেরকে আমরা স্কুলে প্রায় ভিডিওতে দেখতাম যে কিতকিত খেলা শেখাচ্ছে, খিচুড়ি রান্না শেখাচ্ছে। মানে শিক্ষা ব্যবস্থাকে যে কত অবহেলা, কত অবজ্ঞা করেছে সেটি কিন্তু প্রমাণ হচ্ছে সেই দিনের শিক্ষা ব্যবস্থা। এই যে দীপুমণি বা পরবর্তী যে সমস্ত শিক্ষামন্ত্রী ছিলেন তাদের সে সমস্ত কর্মকাণ্ড দেখে আমরা উপলব্ধি করেছি। তা আজকে আমরা আপনাদের কাছে বলতে চাই এই কথাই, যেটা আমাদের আরিফ ভাই বলার চেষ্টা করছে, আমি দু একটা কথা বলছি, শিক্ষকরা হচ্ছে সমাজের দর্পণ, সমাজকে নির্মাণ করতে হবে, তেনারাই আসলে এই সমাজ পুনর্গঠনের ভূমিকা রাখতে পারে। সেই জন্য তাদেরকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা আজকের শিক্ষা মণ্ডলী শিক্ষক নেতৃবৃন্দ মনে করেছে যে আপনাদের সঙ্গে আমাদের মত বিনিময় করা দরকার, আপনাদের বক্তব্য আমাদের শোনা দরকার। আপনাদের যেমন সুযোগ সুবিধার কথা বলেন, আপনারা যেমন বলেন আপনাদের রাষ্ট্রীয় ভাবে আপনার সরকারিকরণ করতে হবে, আপনাদের যে দাবি থাকে। আমরা দেখেছি যে শিক্ষা ক্ষেত্রে আর আমাদের জাতীয়তাবাদী দলের যে সরকার, বিশেষ করে বেগম খালেদা জিয়া যতদিন রাষ্ট্র পরিচালনা করেছেন, আমরা ততদিন দেখেছি এই শিক্ষকদের পক্ষেই কাজ করেছে, শিক্ষকদের স্বার্থেই করেছে। শিক্ষকদের পার্ট যখন আমরা দেখতাম যে ফর্টি পার্সেন্ট দিত, একসময় সিক্সটি পার্সেন্ট দিত, একসময় eighty percent, time hundred percent দিয়েছে, এটা কিন্তু বিভিন্ন প্রক্রিয়ায় কিন্তু বিএনপি ধরনের কাজ করেছে। তা আজকে আমরা মনে করি শিক্ষকদেরকে স্বাবলম্বী করতে পারে, শিক্ষকদের যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী থাকে, সমাজ বিনির্মাণেও তার একটা ভূমিকা পালন করতে পারে। সেই ব্যাপারে আমরা আশ্বস্ত করতে শুধু চাই না, আমরা হৃদয় দিয়ে অনুধাবন করি যে আপনাদের যথার্থ মর্যাদা দেওয়া উচিত, আপনাদের যে মর্যাদা আসলে থাকা উচিত এবং আপনাদের মর্যাদা, আপনাদের শিক্ষার যে বিষয়, যে আজকে যে দুই লাইনের মধ্যে সীমাবদ্ধ নট that, এটা অন্তপক্ষে অন্তত বিশ পঞ্চাশ পাতা আছে, সেটাকে বিস্তৃত যদি বিশ্লেষণ করা যায়, আমাদের মাহিদির যেটা বলেছে সত্যি কথা যে আমাদের এখানে অনেক শিক্ষা ব্যবস্থার অবকাঠামো উন্নয়ন, শিক্ষকদের মান উন্নয়ন, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন, শিক্ষা যে মানে কারিক্রমের যে পরিবর্তন, এগুলো অনেক ব্যাখ্যা আছে যেগুলো বিস্তৃত এখানে লেখা নেই, সেগুলো বিস্তৃত আপনাদের কাছে পরবর্তী সময় পৌঁছাবে। আমি মনে করি যে আপনারা আজকে সমাজ নির্মাণে আপনারা যেমন ভূমিকা রাখেন, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আপনার শিক্ষক একজন বিবেকবান মানুষ হিসাবে আপনাদের দায়িত্ব পালন করেন। আমরা দেখেছি বাংলাদেশে একটা নির্বাচনের চিত্র তো আপনারা সকলেই দেখেছেন, তাই না? আমরা দেখেছি দিনের ভোট রাখতে হয়েছে, আমরা দেখেছি না শিক্ষকরা এই যে ভূমিকা রেখেছে, আপনি না রাখেন আপনার এক সহযোদ্ধা, আপনার এক বন্ধু সে ভূমিকা পালন করেছে। আমরা এই দেখেছি ব্যালট বাক্সে ভোট কেটে দেওয়ার, সিল মারার প্রতিযোগিতা শিক্ষকদের দ্বারা হয়েছে। এই চিত্র যে আমরা দেখি না এই কথা না, আপনি করেছেন তা বলি না, তবে আপনাদের মধ্যে কেউ না কেউ করেছে। সেই জন্য আমার মনে হয় আপনাদের সেই বিবেককে জাগ্রত করতে হবে। সমাজের নির্মাণে যারা ভূমিকা রাখবেন, যারা দায়িত্ব পালন করবেন, আমি এমন অনেক শিক্ষকের কাছে শুনেছি যিনি বলেছেন আমি দায়িত্ব পালন করতে পারবো না, আমি আপনার ডিউটি করবো না, এমন কথা বলে প্রত্যাখ্যান করে চলেও গেছে, তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হয়েছে, সে শাস্তি গ্রহণ করেছে, এমন শিক্ষকও তো বাংলাদেশে আছে। সেজন্য আমি প্রত্যাশা করব যে বাংলাদেশে যে মানে অবক্ষয় হয়েছে, বাংলাদেশের শিক্ষকদের দিয়ে যে নির্বাচনী ইনস্টিটিউটকে ধ্বংস করেছে, সেইটার হাত থেকেও আমরা আগামী দিনে আমরা চাই না বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদেরকে কাউকে ব্যবহার করতে চায়। আমরা চাই, বেশি আলোচনা করেছি, একজন শিক্ষিত শিক্ষক যেখানে শিক্ষকতা করে সেখানে কমিটির সভাপতি কারা হবে সেটা আমরা অত্যন্ত বিবেচনার সঙ্গে দেখার চেষ্টা করছি। কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আপনি আমাদের আমাদের অবহিত করবেন, সেটা আমরা সংশোধন হওয়ার চেষ্টা করবো। আমরা চাই যে আপনাদের যথার্থ মর্যাদা এবং সম্মান থাক। আগামী দিনে পথ চলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান যেভাবে বাংলাদেশকে একটি নতুন আঙ্গিকে সাজাতে চাচ্ছেন, মানুষের গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার সার্বিকভাবে যেটা পরিবর্তন করতে চাচ্ছেন, সেই পরিবর্তনের লড়াই আপনারা সকলেই আমাদের সঙ্গে সামিল হবেন, আমাদের সঙ্গে সহযাত্রী হবেন, আমাদের সাথী হবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যারা যে অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করেছেন আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে, আপনাদের দীর্ঘায়ু কামনা করে আপনারা ঐক্যবদ্ধভাবে সমাজ গঠনে ভূমিকা রাখবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রিয় নেতা জনাব তরিকুল ইসলাম অমর হোক।
ধন্যবাদ অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু, আজকের এই সেমিনারের বিশেষ অতিথি। সম্মানিত উপস্থিতি, একত্রিশ দফা এবং শিক্ষকদের ভূমিকা শীর্ষক আজকের এই সেমিনার। আমরা যারা শিক্ষক, বিগত ফ্যাসিস্ট সরকার দিনের ভোট রাতে করিয়েছে শিক্ষকদের দ্বারাই, আমাদের উপরে কিন্তু একটি কালিমা লেপন করে দিয়েছেন। সেখান থেকে কিন্তু আজকে আমাদের মুক্তি পাওয়ার একটি সময় এসেছে। আপনারা অনেক দাবি দাওয়া করেছেন, বেতন বৈষম্য আছে, শিক্ষার নীতির ব্যাপারে বলেছেন, শিক্ষা জাতীয়করণের কথা বলেছেন। আগামী দিনে আমাদের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শীর্ষ নেতারা আমাদের সামনে কিন্তু আজকে উপস্থিত হয়েছেন। আমরা মনে প্রাণে বিশ্বাস করি আপনারা আগামী দিনগুলোতে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আপনাদের কাঙ্ক্ষিত আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। সংগ্রামী আমাদের সদর আসনে জনসাধারণের অঘোষিত সংসদ আমাদের প্রিয় নেতা জনাব অনিন্দ্য ইসলাম অমিত এবার আপনাদের সামনে আজকের এই সেমিনারের প্রধান আলোচনার আলোচক হিসাবে বক্তব্য রাখছেন।
থাক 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 থাক,
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার আলোকে জ্ঞানভিত্তিক গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়বার লক্ষ্যে আজকের এই সেমিনারে উপস্থিত শ্রদ্ধাভাজন সভাপতি অধ্যক্ষ মকবুল হোসেন, সভাপতি বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি যশোর জেলা শাখা, উপস্থিত আছেন বরেণ্য শিক্ষাবিদ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম, উপস্থিত যশোর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি বিজ্ঞ পিপি অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু, উপস্থিত বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আমাদের বাঘারপাড়া অভয়নগরের গণমানুষের নেতা ইঞ্জিনিয়ার টি এস আইয়ুব, উপস্থিত বরেণ্য শিক্ষাবিদ
চলে আসেন, চলে আসেন। একটা ভালো বক্তৃতার ছবি তুলে দিন না, আপনার সেট দিয়ে তুলে দেন।
ফিরোজা বেগম, উপস্থিত আরেকজন বরেণ্য শিক্ষাবিদ আমার বোন ফিরোজা বুলবুল কোহলি, আমার সামনে উপবিষ্ট শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
চলে আসেন, একটু পায়ে চাপেন আর লোকজন দেখতে পারবে।
আমরা যখন ক্যাডেট কলেজে পড়তাম তখন শিক্ষকদের নাম বলবার আগে একটি বিশেষণ ব্যবহার করতাম।
পেছন
আমরা যখন মঞ্চে দাঁড়িয়ে কথা বলতাম আমরা বলতাম পরম পূজনীয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী।
অর্থাৎ শিক্ষকরা, সনাতন ধর্মাবলম্বীরা দেব দেবীকে যেভাবে পূজা করে, ছাত্ররা শিক্ষকদেরকে ঠিক সেভাবেই পূজা করবে, কিংবা শিক্ষকরা তাদের কাছে ঠিক তেমনি পূজনীয়। আমি যে পরিবার থেকে বড় হয়েছি, আমার মা আজকে যিনি প্রধান অতিথি, তিনিও আপনাদেরই একজন।
একটু বায়ে চাপতে। এ রে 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 রে।
স্বাভাবিকভাবে শিক্ষকদের সাথে আমার একটি নিবিড় সম্পর্ক বরাবরই। শিক্ষকদেরকে আমরা সম্মান করতে পরিবার থেকে যেমন শিখেছি, আমি যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি, যশোরের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান কিংবা বিশ্ববিদ্যালয় জীবন, সব ক্ষেত্রে বিদ্যালয় জীবনে সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর প্রতি আমি শ্রদ্ধা ভরে কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আপনারা আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, আমি যে কথাটি বললাম পরম পূজনীয় মানুষ। প্রশ্ন হচ্ছে, সেই শ্রদ্ধার জায়গা কতটুকু অটুট আছে?
বাউল ভাই,
এটি হচ্ছে সবচাইতে বড় প্রশ্ন।
এ বাউল ভাই।
আসলে একজন শিক্ষক, যেটি আমাদের নেতা প্রকৌশলী টি এস আইয়ুব সাহেব বলেছেন,